তো আগের পার্টে আমরা যা দেখলাম।
তো বাচ্চারা, আজকের আমি একখান জমের অরুচি সিরিয়াল নিয়ে কথা কইব, যার নাম
মিশকা ডাইনি।
অনুরাগের ছোঁয়ায় হাজার রং।
যে হাজার রং না হাজার ঢং সবাই জানে।
বিশেষ দ্রষ্টব্য, দয়া করে অনুরাগের অনুরাগীরা ভিডিওটি দেখবেন না, আর দেখলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দেবেন। আপনার দিনটি শুভ হোক, ধন্যবাদ।
ওটা কে গা?
এই হ্যান্ডু ব্যাটাকে আমি নেব, ঠিক আছে রূপা? কিন্তু আমি তোকে অলরেডি বুকিং করে ফেলেছি সোনা। তাতে কি হয়েছে? না, কৃষ্ণ আমার। না, ও আমার। বেকার ত্রিকোণ প্রেমে জড়িও না সোনা। শয়তানি, এবার দেখ আমি কি করি।
কই রে দীপা, বাবা জীবনের মুখখান দেখা।
কেমন লক্ষ্মীমন্ত জামাই হয়েছে বল দীপা।
লক্ষ্মী মেয়েদের বলে, জামাইদের নয়।
রক্ষে করো রঘুবীর, চ্যানেলটাকে রক্ষে করো। তো হাজারবার দর্শকদের অনুরাগের ছোঁয়া দিয়ে আজ দীপা গিন্নি হয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তুই এত কটর কটর করে কথা কেন বলিস রে?
বুঝিনে বাপু, নিজে অন্যায় করেছো, তার উপর আবার এত বড় বড় কথা বলছো।
সোনারূপা অলরেডি দুবার খোলস পাল্টে বড় হয়েছে। সূর্য বলেছে আমি কোনোদিন যৌবনের গন্ডি ছেড়ে বেরোবো না, তাই ও ঠ্যাং ভেঙে বসে আছে। ইতিমধ্যেই হ্যাটট্রিক করে আরো একবার বাবা হয়েছে সূর্য।
এভাবেই এক হয়ে থাকুক আমাদের গোটা সেনগুপ্ত পরিবার।
তুমি আগে তোমার পরিবারের মানুষগুলোকে শনাক্ত করো বাবা। নিমফুলের মধুতে এক এক করে সবাই পালাচ্ছিল, আর এই ঘাটের মরা নাটকে যে যখন পারছে ঢুকে পড়ছে। ওই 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 দেখো, বলতে না বলতে কি একটা দেখি একটা চাই। ওটা কে গা?
দীপা, এবার দো ফুল এক মালির জল কদ্দূর গড়াবে?
সময় কথা বলবে ডাক্তারবাবু।
সময়ের উপরই ছেড়ে দেওয়া ভালো, নইলে তোদের স্ক্রিপ্ট রাইটার যে কি চাইছে কি চাইছে না, আদেও কিছু চাইছে কি বোঝা দেয়।
A few moments later.
এই হ্যান্ডু ব্যাটাকে আমি নেব, ঠিক আছে রূপা? কিন্তু আমি তোকে অলরেডি বুকিং করে ফেলেছি সোনা। তাতে কি হয়েছে? রায়ানের অনেক বন্ধু আছে, ওর মধ্যে একটাকে তুলে নাও। না, কৃষ্ণ আমার। না, ও আমার, ওকে আমি নেব। বেকার ত্রিকোণ প্রেমে জড়িও না সোনা, সিরিয়ালটা অলরেডি পচে গেছে, এবার শেষ করতে দাও। না দিলে কি করবে? তুমি যে তোমার বিএফদের সাথে তোলা মিঙ্গেল পিকগুলো ঘিপলি মেরে আপলোড করেছো, সেগুলো সব আমি মাকে দেখতে দেবো। শয়তানি, এবার দেখ আমি কি করি।
2000 years later.
ও দীপা, তোর জামাই
দীপা এখন ভাবছে, এই রে মেয়ে আমার বিয়ে করে ফেললো। ভাবলুম বিয়ের নাম করে আরো কদিন কোদলপনাটাকে কন্টিনিউ করবো। ধুস।
কি করলে হিংসুকুটি?
কেষ্টকে পেতে গেলে কষ্ট করতে হয় সোনা। ব্যাস হয়েছে যথেষ্ট, my foot কষ্ট। আমি সোনা কারো কথা শুনবো না। শেষে এই হদল কুতকুতটাকে বিয়ে করলে সোনা, ও যে আমার এক্স।
কই রে দীপা, বাবা জীবনের মুখখান দেখা।
বিয়ে করে বাড়িতে লক্ষ্মী এনেছে।
কেমন লক্ষ্মীমন্ত জামাই হয়েছে বল দীপা।
লক্ষ্মী মেয়েদের বলে, জামাইদের নয়।
ঘর জামাই তো নিজের ছেলেই হয়।
সোনা, আমি কি বলেছি তোর বিয়ে দেবো না? তাহলে কার গলায় পড়লি ঝুলে? একে কি মাথায় রাখবো তুলে?
এই স্যাম্পেলটাকে কোত্থেকে জোটালি রে সোনা?
ট্রাস্ট মি শ্বশুর, আমি ডিউটিতে করি না কামাই, তাই তো হয়ে এলাম ডিরেক্ট ঘর জামাই। দেখছিস না আমরা কেউ কাজে যাই না, বাড়িতে বসে কত ইম্পর্টেন্ট কুটকচালিতে অংশ নেই, তোর পেট চালাবো কি করে?
এই তুই কে রে, কে তুই?
সোনাকে বিয়ে করে চেপে এলাম রিস্কা। I am the beautiful ঘর জামাই, মায়ের নাম মিশকা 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 মিশকা। দীপা কি কোনোদিন জানতে পারবে মিশকার আসল ভাতার কে? জানতে হলে দেখুন
মহাশনি রবি।
সেই এক ঢোল এক কাশি, পান থেকে চুন খসলেই খালি মহা শনিবার, মহা সোমবার, মহা মঙ্গলবার, মহাবুধ প্লাস বৃহস্পতি প্লাস শুক্র মেইলে মহা 3 দিন, মহা সপ্তাহ, 1 ঘন্টার মহাপর্ব। এই একটা ওলাউটি বিভ্রতি হয়েছে। ডাক্তার বলেছিল অনেকদিন কারণ ন্যাকামি দেখিনি, তাই আমি আরণ্যকে ট্রিটমেন্ট করতে পারবো না। সেই জন্য রোশনাই তেজস্বিনী সেজে এক বালতি ঢং করে ওর স্যারজিকে বাঁচিয়ে তুলেছে। একে তো ঢঙ্গিবাজ অ্যাওয়ার্ডে ভূষিত করা উচিত। দুহা। তা বাচ্চারা, এ জন্মে আর PRACHURJO BANGLA-র 1K subscriber দেখা হলো নেকো।
কেন রানিমা, বড় বাইরে পেয়েছে নাকি?
ধুর মুখপুরি বলি, রানিমার পাঠশালা সিরিজ তো শেষ হতে চলেছে নাকি? আর এই বাচ্চাগুলো তো সাবস্ক্রাইব করতে ভুলেই গেছে। আমার আর কিচ্ছুটি কইবার নেই গো বাচ্চারা, যাবার আগে এখন সাবস্ক্রাইব করে যেও। রক্ষে করো রঘুবীর, চ্যানেলটাকে রক্ষে করো।
Bye bye, tata, good bye, Gaya.
আর তোমরা কোথায় যাচ্ছ বাচ্চা? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাও।